ঐতিহাসিক সোহরাবাদী উদ্যানে অনুষ্ঠিত মহাসম্মেলনের ঘোষণাপত্র এক এ দেশে কৌমি মাদ্রাসাগুলো দারুল দেওবন্দের অনুকরণে শতাব্দীকাল ধরে দিনই শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে বিগত ফেসিস্ট আওয়ামী সরকারের আমলে বিভিন্ন পর্যায়ে প্রশাসন এবং সরকার দলীয় লোকজন নানাভাবে হয়রানি ও হস্তক্ষেপ করেছিল আমরা লক্ষ্য করছি যে পাঁচ আগস্ট গণ পরও কৌমি মাদ্রাসাগুলোর উপর ওই ফেসিস সরকারের ঘাপটি মেরে থাকা একটি বিশেষ মহল সুকৌশলে হস্তক্ষেপের পায়তারা তারা করে চলছে আজকের মহাসম্মেলন থেকে আমরা এ জাতীয় সকল হয়রানি ও হস্তক্ষেপ থেকে বিরত থাকার জোর দাবি জানাচ্ছি দুই আজকের এই মহাসম্মেলন জোর দাবি জানাচ্ছে যে সাধারণ শিক্ষা সিলেবাসের সর্বস্তরে ধর্ম শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে তিন বিগত ফেসিস সরকারের আমলে মজলুম আলেম ওলামা ও তৌহিদি জনতার বিরুদ্ধে দায়ের কৃত সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে চার দুই সালে শাপলা চত্বরে রাতের আধারে সারা দেশ থেকে আগত নবী প্রেমিক নিরীহ ছাত্র জনতা ও মুসল্লিদের উপর বর্বরচিত নৃশংস গণহত্যার দোষীদেরকে অবিলম্বে শাস্তির আওতায় এনে বিচার কার্যকর করতে হবে এবং সারা দেশের আলেম মাদ্রাসার শিক্ষার্থী ও জনসাধারণ জনতার উপর দায়ের কৃত মিথ্যা অবিলম্বে প্রত্যাহার করতে হবে পাঁচ দুই সালের পহেলা ডিসেম্বর টঙ্গি ময়দানের জোরের প্রস্তুতিমূলক কাজে অংশগ্রহণকারী মাদ্রাসার নিরীহ ছাত্র শিক্ষক এবং সাধারণ তাবলিগি সাথী ভাইদের উপর সাত পুলিশ প্রশাসনের গুটি কয়েক অফিসারের সহযোগিতায় নৃশংস হামলা চালায় আজকের এই মহাসম্মেলন থেকে উক্ত হামলাকারী ও তাদের সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানানো হচ্ছে ছয় স্বঘোষিত আমির মরানা সাদ সাহেব কোরআন সুন্নার অপব্যাখ্যা নবী রসুল ও সাহাবাই কালামের সমালোচনা এবং ওল জামাতের আকিদা বিশ্বাস বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছেন আর উল্লেখ্য যে দাওয়াত তাবলিগের এই মকবুল মেহনত যুগ যুগ ধরে হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলী ও হজরত মৌলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলী উসুল ও নীতির উপর পরিচালিত হয়ে আসছে কিন্তু মনোনা সাদ সাহেব তাবলিগ জামাতের স্বীকৃত উসুল তথা নীতিমালা উপেক্ষা করে নিজস্ব মতের ভিত্তিতে পরিচালনা করার অপপ্রয়াস চালায় এ কারণে দারুল হলুম যবন সহ উপমহাদেশের প্রখ্যাত ওলামায় রাম তার গোমরাহীপূর্ণ বক্তব্য ও অবস্থানের ব্যাপারে উম্মাহকে সতর্ক করেছেন তাই ইতিপূর্বে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সাহেবকে বাংলাদেশে আসতে বাধা প্রদান করেছে বিধায় বর্তমান সরকারের নিকট থেকে জোর দাবি জানানো হচ্ছে যে কোন অবস্থাতেই মরানা সাহেবকে বাংলাদেশে আসতে দেয়া যাবে না সাত রামের তত্ত্বাবধানে সুরাই নিজামে পরিচালিত বিশ্ব ইস্তেমা এক পর্বে আয়োজন করা অত্যন্ত দুরূহ ব্যাপার তাই আগামী বিশ্ব ইস্তেমা দুই পর্বেই অর্থাৎ একত্রিশে জানুয়ারি ও এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্রবার শনিবার ও রবিবার এবং দ্বিতীয় পর্ব সাত আট নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং শুক্র শনি রবিবার করার তারিখ আজকের এই মহাসম্মেলন থেকে ঘোষণা করা হলো এ ব্যাপারে সার্বিক সহযোগিতা কামনা করছি। আট কাকরাইল মসজিদ সরকারের ও টঙ্গি বিশ্ব ইস্তেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায় গ্রামের তত্ত্বাবধানে সুরাই নিজামে পরিচালিত হবে উচ্চ স্থান ধরে সাতপন্থীদের কোন কার্যক্রম চালাতে দেয়া হবে না বর্তমান সরকারকে ইসলাম ও মুসলমানদের দুশপ্ত কাদি কাদিয়ালিদের অবিলম্বে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সে সাথে কাদিয়ালিদের ইসলামী পরিভাষা ব্যবহার নিষিদ্ধ করারও জোর দাবি জানাচ্ছে আজকের এই মহাসম্মেলন এই নয় দফা ঘোষণাপত্র আমি উপস্থাপন করলাম গোটা ওলাম পক্ষ থেকে এই ঘোষণাপত্রের সাথে আমরা সকলেই একতা পোষণ করছি আল্লাহ রাব্বুল আলামিন আগি এই ঘোষণাপত্র অনুযায়ী আমাদের কম মাদ্রাসা আমাদের দাওয়াত ও আমাদের টঙ্গী ইসতাবা আমাদের কাকরাই আমাদের দিদি সকল কর্মকাণ্ড ইনশাআল্লাহ পরিচালিত হবে ইনশাআল্লাহ নাস্তুর মিলল্লাহ